শুনতো না, দিতে হবে, আজকে দিতে হবে। এই রাস্তার মধ্যে মানুষ খুশি খুশি দেও।
Kok borok sade. Ang খুশি নাই।
অ্যাক্সিডেন্ট খুশি দেও।
Norokni lama bagwi sanction
মানুষ নষ্ট
এসডিএম
যদি না হলে এদিকে দরকার হইলে ঘুমাইয়া থাকবা, যদি বার হোক যা হোক না খায়া থাকবো ইয়ানে। তারপরে তিলবারে মাইয়া অনেক কষ্ট পায়, অনেক শাস্তি পায়। বাচ্চা দিলবার হইতে রাস্তায় বিয়া থাকে, কষ্ট হয়, যাইতে পারে না, আইতে পারে না। কোনো সময় মানুষ অ্যাক্সিডেন্ট হইয়া থাকে, মেয়ারও অ্যাক্সিডেন্ট হইয়া থাকে। আমার যাইয়া রাস্তা যাইয়া তা তারপরে রাস্তা যাইয়া আমার আগে ক, তারপরে আমার রাস্তায় যদি খারাপ হলে আমি আমার কাছে দোষ হইলো, আমার কাছে আমি জানি না, কিন্তু আমি শুধু রাস্তা চাই।
আন্দোলন চলে নাই, সলিউশন খেরিয়া আন্দোলন চলে নাই, লামা সামনে মারি নাই, লামা সামনে মারি নাই, আন্দোলন চলে নাই।